শাহজাহান শেখের বিরুদ্ধে মোট ৩৪টি ধারায় মামলা করা হয়েছে। নাজাট থানার ওই মামলাগুলিতে ডাকাতি থেকে শুরু করে খুনের চেষ্টা, বিভিন্ন অপরাধের অভিযোগ রয়েছে। সন্দেশখালীর নেতা শাহজাহানকে 10 দিনের পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে আদালত। আগামী 10 দিন তার ঠিকানা হতে চলেছে ভবানী ভবন। তার বিরুদ্ধে যাবতীয় অভিযোগের তদন্ত করবে সিআইডি। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ইডি। সেদিন শাহজাহানের সঙ্গে তাদের দেখা হয়নি। উল্টে ইডি আধিকারিকদের মার খেয়ে ফিরতে হয়েছিল সন্দেশখালী থেকে। অভিযোগ, শাহজাহানের বাড়ির সামনে জড়ো হয়েছিলেন তার অনুগামীরা, তারাই ইডির উপর চড়াও হন। ইডি আধিকারিকদের হাসপাতালে ভর্তিও করানো হয়েছিল। ইডির উপর হামলার এই ঘটনায় নাজাট থানার 2 এফআইআর করা হয়েছিল। একটি এফআইআর হয় ইডির অভিযোগের ভিত্তি, অন্য এফআইআরটি স্বতঃপ্রণোদিতভাবে রুজু করে পুলিশ। জানা গিয়েছে, ওই দুটি মামলাতেই মোট ৩৪টি ধারা যুক্ত করা হয়েছে শাহজাহানের বিরুদ্ধে। শাহজাহানের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির যে যে ধারা যুক্ত হয়েছে তার মধ্যে রয়েছে 392 এবং 395। ওই দুটি ধারাতেই ডাকাতির মতো অপরাধের উল্লেখ করা হয়েছে। এছাড়া শাহজাহানের বিরুদ্ধে রয়েছে ভারতীয় দণ্ডবিধি 307 নম্বর ধারা, যা খুনের চেষ্টার অপরাধে যুক্ত হয়। শাহজাহানের বিরুদ্ধে ধারাগুলি হলো 325 ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত করা, 326 ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা, 333 সরকারি আধিকারিকের কাজে বাধা দেওয়া এবং ইচ্ছাকৃতভাবে আঘাত করা, 189 সরকারি আধিকারিককে হুমকি দেওয়া, ভয় দেখানো, 397 ডাকাতির সময়ে কাউকে গুরুতর আঘাত করা, 426 এবং 440 অনিষ্ট করা এবং তা করতে গিয়ে কাউকে আঘাত, কারো মৃত্যুর কারণ হওয়া, 342 কাউকে জোর করে আটকে রাখা, 143 কোনো বেআইনি সংগঠনের সদস্য হওয়া, 109 অপরাধে প্ররোচনা দেওয়া। এছাড়া আরও কয়েকটি ধারা শাহজাহানের বিরুদ্ধে যুক্ত রয়েছে। 392, 307, 326, 333-এর মতো ধারাগুলি জামিন অযোগ্য। শাহজাহানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বিক্ষোভ চলছে সন্দেশখালীতে। গ্রামবাসীদের একাংশ তার গ্রেফতারির দাবিতে পথে নেমেছিলেন, যাদের মধ্যে একাংশই মহিলা। অভিযোগ, গ্রামের লোকজনের জমি জবরদখল করে মাছের ভেড়ি তৈরি করেছেন শাহজাহান এবং তার সঙ্গীরা। গ্রামবাসীদের উপর অত্যাচার, কাজ করিয়ে টাকা না দেওয়া, মারধর, হুমকি দেওয়ার মতো অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। 55 দিন নিখোঁজ ছিলেন শাহজাহান। বুধবার রাতে তাকে মিনাখাঁ থেকে গ্রেফতার করে পুলিশ।